আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। কোরআন বোঝার জন্য কোরআনই যথেষ্ট। অধিকাংশ মানুষ কি বলে, কোরআন বুঝতে হলে বিভিন্ন তফসিল লাগবে, হাদিস লাগবে, শানে নুজুল লাগবে, আবার মাওলানাদের কাছে যেতে হবে, মুফতিদের কাছে যেতে হবে, আলেমদের কাছে যেতে হবে, পীরদের কাছে যেতে হবে। কিন্তু যখন আপনি কোরআন দিয়ে কোরআনকে বোঝা বাদ দিবেন আর এই সব সমস্ত পীরদের কাছে যাবেন, এই সমস্ত মৌলানা, মুফতি, মুহাদ্দিসদের কাছে যাবেন, তারা আপনার সাথে কি করবে? ছলা কলা করবে। তাদের কাছে বিভিন্ন আর্ট এবং কলা রয়েছে। আপনাকে বিভ্রান্ত করে নিজেদের জালে ফাঁসানোর জন্য বিভিন্ন রকমের ব্যাখ্যা প্রদান করবে। আমি আপনাদের সামনে কয়েকটি আয়াত তুলে ধরছি, একটু চিন্তা করে দেখুন। কোরআন শেখার জন্য আপনাকে ইনায়েতুল্লাহ আব্বাসীর কাছে যাওয়া উচিত, না চরমোনাইর পীরের কাছে যাওয়া উচিত, না অন্য কোনো মৌলানা, মোল্লা, মৌলবী, হুজুর, পীর, জামানার ইমাম এদের কারো কাছে যাওয়া উচিত? এমনকি হাটহাজারী আর তার যত অধীনস্থ ধর্মশালা রয়েছে সেই সব জায়গায় যাওয়া উচিত। প্রথমে আসুন, কোরআন নিজের ব্যাপারে বলছে 54 নম্বর সূরা আল কামার এর 17, 22, 32 এবং 40 চারটি আয়াতে, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। কোরআন আমি সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণের জন্য, কেউ আছে উপদেশ গ্রহণ করবে? এই কথাটি চারবার আল্লাহ বলেছেন। এখন আপনার চিন্তায় চেতনাতে কি রয়েছে? আল্লাহ যখন বললেন, আপনাকে আমাকে সাহস জুগিয়ে দিলেন যে এটি সহজ উপদেশ লাভের জন্য, এছাড়া অন্য কোনো কাজের জন্য আপনি যদি ব্যবহার করেন খুব কঠিন। 2 নম্বর সূরা আল বাকারার 242 আয়াতের শেষে কি বলা হচ্ছে? কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাআকিলুন। এভাবে আল্লাহ তার বিধান স্পষ্টভাবে বর্ণনা করেন যাতে তোমরা জ্ঞান খাটাতে পারো। এখন আপনাকে আমাকে জ্ঞান খাটাতে হবে। যদি আপনি জ্ঞান না খাটাতে পারেন তাহলে কোরআন বুঝবেন না।
আমরা যদি 15 নম্বর সূরা আল হিজরের প্রথম আয়াতে দেখি, আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবি ওয়া কুরআনি মুবিন। আলিফ লাম রা এগুলো আয়াত মহাগ্রন্থের সুস্পষ্ট কোরআনের, কোরআন মুবিন, সুস্পষ্ট পঠিত এটি। এরপরেও যদি আপনার জানার দরকার হয়, বিশেষ এমন কিছু ব্যক্তি আপনার আমার আশেপাশে থাকবে। 14 নম্বর সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াতের দৃষ্টিতে রবের বিশেষ বার্তাবাহক আপনার আমার ভাষায় কথা বলবে। তারা কি করবে? আল্লাহ বলছেন যে ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমি লিয়ুবাইয়িনা লাহুম। আল্লাহ কি করেন? বার্তাবাহক রাসূল পাঠান প্রত্যেক কওমের কাছে, কওমের নিজ নিজ ভাষায় কি করে তাদেরকে বুঝিয়ে দেয়। তো 16 নম্বর সূরা নাহালের 43 নম্বর আয়াতে বলা হচ্ছে, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যদি তোমাদের জানা না থাকে তবে আহলে জিকির, বিশেষ স্মরণের ধারক এবং বাহক যারা, তাদের কাছে জিজ্ঞেস করে নাও। 25 নম্বর সূরা আল ফুরকানের 59 নম্বর আয়াতে বলা হচ্ছে, আর রহমান ফাসআল বিহি খাবীরা। তিনি রহমান, তার সম্বন্ধে যারা অবগত তাদেরকে জিজ্ঞেস করে দেখো। তো এই আয়াতগুলি আপনাকে কি বলছে? মাদ্রাসায় পড়তে হবে। এই আয়াতগুলি কি বলছে? পীরদের কাছে যেতে হবে। এই আয়াতগুলি কি বলছে? হাটহাজারীতে ভর্তি হতে হবে। এই আয়াতগুলি কি বলছে? ইনায়েতুল্লাহ আব্বাসীর কাছে কিংবা চরমোনাইর পীরের কাছে যেয়ে শিখতে হবে। কোরআনের 19 নম্বর সূরা মারিয়াম এর 97 আয়াতে বলা হচ্ছে, এটি আপনার আমার ভাষায় সহজ করে দেওয়া হয়েছে। ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা। এই কাফে খিতাবি রিডার দি কোরআনকে বলা হচ্ছে, যে কোরআনের পাঠক, যে কোরআন পাঠ করবে তাকে বলা হচ্ছে, তার মাতৃভাষায় এই কোরআনকে সহজ করা হয়েছে। তো তোমার মাতৃভাষায় আল্লাহ বলছেন আমি সহজ করে দিয়েছি। লিতুবাশশিরা বিহিল মুত্তাকিন, যেন তুমি এরই সাহায্যে মুত্তাকিনদেরকে সুসংবাদ দিতে পারো। ওয়াতুনযিরা বিহি কওমান লুদ্দা, আর ঝগড়াটে কওম যারা রয়েছে তাদেরকে সতর্ক করতে পারো। এরপরেও যদি আপনি মনে করেন কোরআন শেখার জন্য 14টি উলুম লাগবে, 12 বছর ধর্মের খোয়াড়ে পড়তে হবে, বলতে থাকেন, কিন্তু আল্লাহ যেটি বলছেন সেটি আপনাকে আমাকে মেনে চলতে হবে। যদি রবের শান্তির রাজ্যে আপনি আমি মুমিন মুসলিম হই তাহলে।